ঝুঁকিপূর্ণ রেল লাইন দিয়ে যাতায়াত বন্ধ করতে গিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে রেলকর্মীরা। সোমবার সকাল থেকে এই ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের চক গোবিন্দ এলাকায়। বিক্ষোভকারী গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই এলাকায় ওভারব্রিজ বা আন্ডারপাস নির্মাণ করতে হবে। গ্রামবাসীদের অভিযোগ, বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চক গোবিন্দ সহ বেশ কয়েকটি গ্রামের মানুষদের দুর্লভপুর ও বালুরঘাটে যাতায়াতের জন্য এই রেল লাইনটি তাদের যাতায়াতের একমাত্র পথ। প্রতিদিন প্রাণের ঝুঁকি নিয়ে যে রেল লাইনের ওপর দিয়েই স্কুল ছাত্রছাত্রী, বৃদ্ধ বৃদ্ধা, রোগী সহ হাজার হাজার মানুষ যাতায়াত করেন। যে লেভেল ক্রসিংটি সম্পূর্ণরূপে বন্ধ হলে তাদের দৈনন্দিন জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হবে। বিকল্প প্রায় আট কিলোমিটার ঘুরে পথে যাতায়াতের ক্ষেত্রে চরম দুর্ভোগে পড়বেন তারা বলেও জানান গ্রামবাসীরা। জানিয়ে বহুবার রেলের কাছে ওভারব্রিজ বা আন্ডারপাসের দাবি জানানো সত্ত্বেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ঘটনা জানানো হয়েছে সাংসদকেও, কিন্তু তাতেও কোনো সুরাহা হয়নি। এরই মাঝে এদিন সকালে ওই রাস্তা বন্ধ করতে রেলকর্মীরা তৎপর হলে কয়েকশো গ্রামবাসী একত্রিত হয়ে যায়, তার প্রতিবাদ জানায়। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় এলাকায়। গ্রামবাসীদের ক্ষোভের মুখে পরিস্থিতি বেগতিক বুঝে এলাকা ছাড়েন রেলকর্মীরা। বিক্ষোভকারীদের দাবি, আন্ডারপাস বা ওভারব্রিজের মতো বিকল্প রাস্তা গ্রামবাসীরা না পেলে এই যাতায়াতের রাস্তা তারা বন্ধ করতে দেবেন না।
করার কারণ কি?
আমাদের আন্দোলন করার কারণ এই রাস্তাটা আমাদের দরকার। আমাদের এই সামনে স্কুল, কলেজ, হসপিটাল, অঞ্চল সবই ওই পার। আমাদের ছোটো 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 বাচ্চারা এই এটাতে সাইকেল নিয়ে প্রত্যেক দিন যায়, মোটামুটি এক থেকে দেড়শো বাচ্চা। এই সামনে আমাদের প্রাইমারি স্কুল আছে, গার্লস স্কুল আছে, হাই স্কুল আছে, তিনখানা স্কুল। আমাদের গ্রাম থেকে প্রত্যেক দিন যায় বাচ্চারা, কিন্তু সবসময় তো দেখা সম্ভব না। তা এখন ট্রেনও প্রচুর, আগে ছিল একটা ট্রেন, এখন সেখানে সেই জায়গায় সাতটা ট্রেন, মানে আপ ডাউন চোদ্দো বার হয় সারাদিনে। বা ট্রেন হয়েছিল সব সময় বুঝতে পারি না, আমরা বাইক নিয়ে পার হয়ে অনেক সময় বুঝতেও পারি না যে ট্রেন আসতেছে। এটা এটাই আমাদের দরকার যে আমাদের এখানে কিছু একটা ব্যবস্থা করে দেখ ডিপার্টমেন্ট।
তা আজকে কি করতে কারা এসেছিল এবং কি
আজকে রেল ডিপার্টমেন্ট থেকে আসছিলো ঘিরতে, এর আগের দিন ওয়ার্নিং দিয়ে গেছিলো আমাদেরকে, বলছিল সোমবারে আসবে। আমরা তার ব্যবস্থা আজকে করছে, আসছি লোকজন যে আমাদের এখানে কিছু একটা ব্যবস্থা করে দেখ, যেন আমরা মানে ইচ্ছা করে পার করতে যেন স্বইচ্ছে পার হতে পারি, যেন কোনো অসুবিধা না হয় আমাদের। মানে গেটের দাবি করছি আমরা, যেমন ডিপার্টমেন্ট আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করে দেখ, যেহেতু আমাদের দুপার পাকা রাস্তা আছে, সেই হিসাবে আমাদের যেন কিছু একটা ব্যবস্থা করে দেখ ডিপার্টমেন্ট।
তো কি বললেন তারা? তারা কি বললেন?
তারা তো কিছু এখনও পর্যন্ত বললো না, তো আমরা ওইভাবেই আসছে আপাতত। তা আমরা চাই যে আমাদের একটা কিছু ব্যবস্থা করে দেখ,
মানে এখানে গেট হতে দেবেন না, তাই তো?
গিয়ে এখানে আটকাতে দেবে না, রাস্তা আটকাতে দেবে না এখানে। এখন ডিপার্টমেন্ট কী ব্যবস্থা নিচ্ছে
এই কি গ্রাম আছে এপারে?
এখানে আমাদের মোটামুটি আমাদের ফার্স্ট গ্রাম চক গোবিন্দ এবং আমাদের আরও ষোলো থেকে সতেরোটা গ্রামের লোকজন এই রাস্তাতেই যাতায়াত করে।
কোন কোন গ্রামের লোক?
আর অনেক আমাদের ভারেন্ডা আছে, এই সামনে তিন চারটা আদিবাসী পাড়া আছে, আমাদের গ্রাম আছে, এখানে ভনিয়ান আছে, ভাটরা আছে, ব্রহ্মপুর আছে, সব মোটামুটি ষোলো সতেরোটা গ্রামের লোক এটাতেই যাতায়াত করে প্রত্যেক দিন। মানে আমাদের যে কোনো একটা বাজার করতে হলে ওই পার যেতে হয়, একটা সাইকেল লিক হয়ে গেলে ওই পার যেতে হয়, একটা বাইক লিক হলে ওই পার যেতে হয়। তা আমাদের এটা প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্টের মধ্যে আছি আমরা।
এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কতটা ঘুরে ঘুরে।
তাহলে আমাদের এটা যদি বন্ধ হয় মোটামুটি আমাদের ছয় থেকে সাত কিলোমিটার, এই এতটুকু এক কিলোমিটারের জন্য আমাদের সাত কিলোমিটার ঘুরতে হবে, সাত থেকে আট কিলোমিটার এই এতটুকু রাস্তার জন্য। আমাদের সামনে এখানে অল্প এক থেকে দেড় কিলোমিটার, যদি এই রাস্তা ব্লক করে দেয় তাহলে আমাদের গ্রাম থেকে মোটামুটি সাত থেকে আট কিলোমিটার ঘুরতে হবে ওটা দিয়ে পুরোটা। তো আমার এটা তো এখন কী করবে ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট।
কি নাম তোমার? নাম কি?
আমার নাম সাগর বসাক।